নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঠাকুরের ভোগের জন্য মিষ্টি সুজির একটি খুব সহজ রেসিপি। শুধু যে ঠাকুরের ভোগের জন্যেই এই রেসিপিটি তৈরি করা যাবে তা কিন্তু একদমই নয়। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে বাচ্চাদের টিফিন বক্সে তিন থেকে চার দিন সুজি আমরা দিয়েই থাকি। সেই সুজিটারই একটু অন্যরকম টেস্ট হলে মন্দ হবে না। আজকের রেসিপিটি ভীষণ সহজ, অত্যন্ত টেস্টি এবং বাচ্চাদেরও খুবই পছন্দ হয়। তো চলুন ঝটপট আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আশা করছি রেসিপিটি পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করে ফেলি। এক বাটি সুজি নিয়ে নিয়েছি। যতখানি সুজি নিয়েছি ততখানি চিনি নিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু, কিশমিশ আর কয়েকটা আমন্ড বাদাম নিয়েছি। এটা অপশনাল, আপনারা আরও কিছু ব্যবহার করতে পারেন, আবার এটা সম্পূর্ণরূপে স্কিপও করে দিতে পারেন। কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ ঘি গরম করে নেব। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নেব। প্রথমে আমন্ড আর কাজুটাকে একটু ভেজে নেব। এগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিশমিশটা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে তুলে রেখে দেব। এইবার কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা বা ঘিটা থেকে গেছে তার মধ্যেই সমস্ত সুজিটা দিয়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সুজিটা বেশ ব্রাউন একটা কালার হয়ে যাচ্ছে এবং সুজি ভাজার একটা অসাধারণ গন্ধ বেরিয়ে আসছে। সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সুজি ভাজার সময় যদি মনে হয় এর মধ্যে আরও একটু ঘিয়ের প্রয়োজন, তাহলে অবশ্যই সেটা দেবেন। সুজিটা ভাজার সময়ই এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার এখানে দেব একটা স্পেশাল জিনিস। সুজি বানানোর সময় এর মধ্যে এক থেকে দেড় টেবিল চামচ মতো বেসন দিয়ে দেবেন। আর সুজিটা ভাজার সময়ই ঘিয়ের মধ্যে বেসনটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেবেন। এতে দেখবেন সুজির টেস্ট অসাধারণ হয় আর খুব সুন্দর একটা গন্ধও বের হয়। দেখুন, আমি এখানে সুজি আর বেসনটাকে একদম ব্রাউন করে ভেজে নিয়েছি আর এই মুহূর্তে এটা দিয়ে একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে। এইবার এখানে আমি বেশ খানিকটা ফুটন্ত গরম জল দিয়ে দেব। আপনারা জলের পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারেন।
গরম জল দেওয়ার পরে তিন থেকে চার মিনিট এটাকে ঢেকে রেখে দেব। সুজিটা আগের তুলনায় অনেকটা ফুলেও যাবে, আবার নরমও হয়ে যাবে। এইবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে সুজিটাকে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে জল কমার সঙ্গে সঙ্গে এটা কড়াইয়ের গায়ে আটকেও যেতে পারে। এরপর এখানে চিনিটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ওপর থেকে দিয়ে দেব বেশ খানিকটা স্যাফরন বা জাফরানের স্ট্র্যান্ডস। জাফরান বা স্যাফরন দেওয়ার সঙ্গে সঙ্গে সুজির যে শুধু গন্ধ আর রঙটাই চেঞ্জ হবে তা নয়, এর টেস্টও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে এবং আগের তুলনায় অনেক বেশি ভালো লাগবে খেতে। ভালোভাবে নাড়াচাড়া করার পরে এবার এখানে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। এগুলো দেওয়ার পরে আবারও ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। আজকের সুজি বানানো কমপ্লিট। পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে এই সুজিটা বানাতে, আর টেস্ট হয় সত্যি অপূর্ব। পুজোর ভোগ, বাচ্চাদের টিফিন বক্স, সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যার জলখাবারের জন্য সুজির এই রেসিপিটি ভীষণভাবে পারফেক্ট। এটা সহজ, অল্প সময়ে তৈরি হয়ে যায়, ভীষণ টেস্টি হয় আর হেলদিও হয়। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে ট্রাই করে দেখুন। আপনাদের নিশ্চয়ই খুবই পছন্দ হবে।